সুন্দরবনের একটি চর ভাটায় শুকিয়ে যায় জোয়ার আসলে আবার পানিতে ভরে ওঠে সেই জোয়ার ভাটায় বিভিন্ন ধরনের গাছের বীজ ছড়িয়ে যায় পুরো অঞ্চল জুড়ে তারপর সেখানে চারা গজায় পরিবেশ যদি অনুকূলে থাকে সেক্ষেত্রে সেখানেই গাছগুলি বড় হতে থাকে তৈরি হয় সুন্দরবন

আর এটা তো পচবে না কোনো দিন পচবে না একশো বছরেও পচবে না ঠিক আছে অথচ এটা একটা ছোট্ট যখন আমরা নুডলস বা কিভাবে ঢুকিছে একেবারে গাদায় ঢুকোনো মতো হাত দিয়েও আমরা এত এত শক্ত করে ধরেন নুডলস বা লবণ চিনি যাই থাকুক এর দিলে দেখেন যে এটা পাতলা একটা জিনিস টুক করে খেয়ে আস্তে করে ছেড়ে দিই বাতাসে এটা সিগারেটের প্যাকেটে যদি সিগারেটের যে একটা পলিথিন পলিথিন আছে ওই পলিথিনে যদি বালু ধরে এই যে এতটুকু হবে হুম তাও তো প্রতিদিন পলিথিন কাজে কাজে যাবে না কোন পলিথিন নদীতে সাগরে মাটিতে কোথাও ফেলানো যাবে না এখন পলিথিনের বিকল্প তো নাই বুঝছেন পলিথিন মার্কেটে আপনি একটা করে বালির ভিতরে ভিতরে গাইতে করতেই হবে এটা ছাড়া রাস্তা নাই আমরা যদি বলি যে পল্যাথিন আমরা এখানেই ফেলবো না তো এখানেই ফেলব না আমি খুলনায় বসে কি ফেলতে পারবো না ওটাও তো এখানেই চলে আসবে চলে আসবে হ্যাঁ সেটাই কোন জায়গাতেই ফেলা যাবে না না ওটার এটা বুঝছেন জায়গাতেই ফেলা না যাবে না পল্যাথিন এই যে আরেকটা পল্যাথিন এই হুম হ্যাঁ পলিথিন চে সব দেখছেন পলিথিন ইচ্ছে মতো আমরা ফেলি টুক করে বাতাসে উড়ে যায় টেরই পাই না পরিবেশ নষ্ট হয় চলেন যাই দেখছেন অবস্থা দানাচুরের প্যাকেট হুম তপন চানাচুর হ্যাঁ অবস্থা

আমরা কিসে আছি কোনোটাতেই নাই দরকার দরকার এটা কোথায় ফেলছি কোথায় এসে আটকায় আছে আর কি ওইটাই তো বললাম আমরা যদি মনে করি যে এখানে এসে পরিষ্কার করব অনেকে মনে করি যে না সাগরে কিছু ফেলানো যাবে না আসলে তো আমরা তো ফেলি হচ্ছে বাড়ির কাছে খালে

সুন্দরবনে যারা আসবেন প্লিজ যেখানে নামবেন একটুখানি পলিথিন একটু জায়গার মধ্যে কতগুলো পলিথিন গুড আমাদের ফিটার ভাই

হুম বিস্কিট খাইছে দেখেন আমরা আমার কাছে মনে হয় যে আমরা হ্যাঁ চিপস দেখ একটু তাকালে দেখেন কী পরিমাণ এক জায়গায় খেলায় আমরা এটা ইয়ে করব না ঠিক আছে সবাস এনায় ভেরি গুড

অবস্থা দেখছো আমরা কি সর্বনাশটা করি দেখছো নিজের পায়ে নিজে কোরলল মারতেছি আমরা আপাতত আমরা এটা উপরের দিকে উঠাই রাখি যাতে জোয়ারে জোয়ারের ভাটে ভাটায় আবার যাতে ইয়ে না হয় জেলে আগে না এখানে এসে প্রচুর গাছ কাটতো শিকার করতো এখন সেই প্রবণতা কমছে যে এখন আর গাছ কাটাকাটির মধ্যে যায় না আসলে ঝামেলায় যায় না তারা ফিশিংয়ে থাকে কিন্তু ওই সচেতনতাটা আসছে শিকার টিকার পাখি মারা এগুলো বন্ধ করছে একেবারে প্রায় শূন্য কিন্তু এই জিনিসটা এখনো মগজে ঢোকে নি মধ্যে এখানে এখানে হচ্ছে কি সমস্যা জেলেদেরকে আমি বলি অনেক সময় অনেক রকমের মাছ আছে না যেমন শাপলা পাতা স্টিং রেভ যেটা বলে আর কি সহ ডলফিন জাতীয় তিমি জাতীয় এগুলো ধরা যাবে না মারা যাবে না কচ্ছপ তা আমাদের আমরা খালি বলে এই এটা করবেন না এই এটা করা যাবে না জেলেদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এটা তো করা যাবে না তখন আমাদেরকে উল্টা জিজ্ঞেস করে কি ভাই কেন করা যাবে না এটা বলবেন তো তো কেন করা যাবে না ওর মগজে যদি ঢুকানো যায় তখনই না সে চিন্তা খালি লিখে দেই এটা করে করবেন খুব সুন্দর লাগতেছে না এই যে দেখেন এখন শুধু শুধু বনের জিনিসপত্র টুটুল ভাই ভালো লাগতেছে না

তুলে ফেলে আপাতত চলেন আমরা আমাদের হাতে আর সময় নেই যেটুকু পারলাম করলাম ঠিক আছে যেটুকু পারলাম করলাম এখন চলেন ডিমের চরের সাথে যে খালটি রয়েছে তার নাম হচ্ছে আলোর কোল এই আলোর কোলের বিপরীতেই যেই সাময়িক সুটকি সেটি দুবলা চরের একটি অংশ এখানে বলেছি যে হাজার হাজার মানুষ বসবাস করেন ঠিক আছে কিন্তু তারা এই প্রাণীদের এখন বিপন্নতার কারণ নন কারণ তাদের ধ্যান জ্ঞান সব কিছু মাছ নিয়ে এবং যেহেতু আইন সচেতনতা সবই বেড়েছে ফলে এই মানুষগুলো এখন শুধুমাত্র মাছ শিকার মাছ শুকানো জাল দড়ি নিয়েই ব্যস্ত থাকেন অন্যদিকে এখানকার বন্যপ্রাণীগুলো তাদের মতো থাকার চেষ্টা করে কিন্তু মানুষের চাপ সেটি অবশ্যই প্রভাব ফেলে বন এবং বন্যপ্রাণীর উপরে তারপরেও মানুষ বেঁচে থাকবে খেয়ে পড়ে থাকবে নাকি বন্যপ্রাণী টিকবে এই প্রশ্নটি নিয়ে আসলে অনেকেই মাথায় ঘুরপাক খায় তবে আমি মনে করি বন বন্যপ্রাণী এবং মানুষের পেট সব কিছুই বাঁচাতে হবে ঠিক আছে তুমি কি খাও এখানে হরিণ বন্য শুকর সবই দেখা যায় ওখানে কি লিডার বসা নাকি হ্যাঁ ও বাবা হ্যাঁ একটা জিনিস একটু খেয়াল করে দেখবেন সেটি হচ্ছে যে এত মানুষ এখানে জেলেরা রয়েছেন ট্রলার যাওয়া আশা করছে তারপরেও কিন্তু বন্যপ্রাণীগুলো পালিয়ে যাচ্ছে না দূরে তার মানে এখানকার বন্যপ্রাণীরা মানুষের উপস্থিতিতে শঙ্কিত নয় আমরা সুন্দরবনের হরিণ বন্য শুকর এবং নানা জাতের পাখি দেখতে দেখতে এসে পৌঁছালাম মরণ চরের ঠোঁটায় মরণ চরের ঠোঁটা ধরে আমরা নেমে পড়ব দুবলার চরে এবং সাগর পাট ধরে আমরা হেঁটে যাবো সুটকিপলির যে নিউ মার্কেট রয়েছে সেদিকে ও ভাই ট্যুরিস্ট তো মেলা দেখতেছি এই কি পরিমাণ ট্যুরিস্ট দেখছো হ্যালো দাদা চল আমরা একটু ওই দোকান থেকে ঘুরে আসি মরণ চরের ঠোঁটে এসে এখানকার দৃশ্যগুলো দেখে সত্যি অবাক হলাম শত শত মানুষ এখানে হেঁটে বেড়াচ্ছেন সমুদ্র সৈকতে যেমন হয় ঠিক সেরকমই প্রায় পঁচিশ থেকে ত্রিশটি পর্যটকবাহী লঞ্চ এখানে এসে ফিরেছে এবং পর্যটকরা বেশ আনন্দ পাচ্ছেন

আগে হচ্ছে জেলেদের জালে এটা উঠলে তারা লাইভ সরসরি নিয়ে আসতো এখানে বিক্রি হতো কি বাড়িতেও কি বাড়িতেও নিয়ে যেত আমি হ্যাঁ এরা বিক্রি হতো এটা তো এখন যেটা হইছে যে এটা এখন মানে লাইভ থাকলে জালে পড়লে জীবিত থাকলে ছেড়ে দেয় তারা এখন মারা গেলে এটা এখন আর কিছু হয় না হ্যাঁ চলে সব ঠিক আছে কিন্তু ও ভাই ভাই কি কেমন আছেন ভালো আছে ভালো আছে আপনারা ভালো আছেন শুকর শুকুর জ্বালায় না হ্যাঁ বাবা আমাদের দেখে আজকেরা ঠান্ডা হয়ে গেল কেন বুঝলাম না আচ্ছা এটা কোন জায়গায় যাচ্ছি আমরা আর কত দূর এই যে ডবল পতাকা তো মেলাগুলো দেখলাম গহিনবনের শেষ প্রান্তের চরে এতগুলো মানুষ বসবাস করে তার চাপ নিশ্চয়ই এখানকার বন এবং প্রকৃতিকে বহন করতে হয় তবে যতটা সম্ভব সতর্ক থাকা উচিত আমাদের বিদায় নিচ্ছি আজকের মতো ভালো থাকবেন সবাই কাল আবারও দেখা হবে